আমি আপনাদের কিছু নিউজ কালেক্ট হয়েছে আমার কাছে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি অনেক নিউজ অনেক সময় আপনাদের আপডেট করেছিলাম। তা বিগত আজকে আপনি দেখেছেন যে বড় বড় আপডেট খবর বর্তমানে বাংলাদেশের এই 32 নম্বর বাসা শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির, এটা নিয়ে এগুলো বড় বড় আপডেট সারা বাংলাদেশে বর্তমানে সব মিডিয়া চ্যানেলে সব কিছুতেই। কিন্তু আমি আমার চ্যানেল থেকে আমি কখনো এসব ছাড়ার চিন্তা করিনি। কেন বিষয় হয়েছে দেখি আপলোডে আমি অনেক বিনোদন অন্যান্য বিষয় সব ছাড়ি, কিছু কিছু খবর মাঝে মধ্যে এটা গুরুত্বপূর্ণ দেওয়ার চেষ্টা করি, হাতে পায়ে বা সামনে পড়ে সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। কিন্তু এখন বর্তমানে আজকে আমি বললাম যে অনেক ব্যস্ততায় ছিলাম, যে কারণে এই যে ঢাকার বাহিরে ছিলাম, যে কারণে ঢাকার অনেক কিছু দিতে পারিনি। ঢাকায় আসছি, ঢাকায় আসার পরে চিন্তা করলাম যে এই সব নিউজটা কিছু কিছু নিউজ আমার চ্যানেলে দেওয়া উচিত, যা দর্শক বিন্দু এগুলো শেয়ার করবে, দিলে আমার চ্যানেলটার বিষয়টায় খুব সাপোর্ট আসবে। এই কারণে বন্ধুরা আপনাদের আমি এই নিউজগুলি এখন ঢাকায় যখন আসছি একটু পরে ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি পুরোনোটা গুঁড়িয়ে দেওয়া হয়ে গেছে। দেওয়া হওয়ায় দাঁড়িয়ে আছে। গত বুধবার রাতে থেকে বাসাটা ভাঙা শুরু কার্যক্রম শুরু করেছে। ঠিক আছে, আজকে বাড়িটি ভাঙা শুরু চলমান এখনো দুপুর 12টায় ছবিতে আমাদের ক্লিয়ার এটাই খবর। এখন আমাদের বাংলাদেশের একটা বিষয়ে আজকে এই কোনো দলের মানে বাংলাদেশের অনেক দল আছে, যেমন বিরোধী দল, জাতীয় পার্টি, বিএনপি, জাসদ, যেসব দলীয় বিষয়গুলো ছিল তাদের কোনো ভূমিকা বা তাদের কোনো বড় মন্তব্য এগুলি তারা সরাসরি পেজে আসেনি বা পাওয়া যাচ্ছে। বিশেষ হলো কেন তারা কোনো ব্রিফিং নিউজ দিতে পারলো না? এত বড় একটা ঘটনা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টির, বন্ধুরা দেখেছেন বা সবাই শুনেছেন, সবাই জানেন। এই যে আমার পেজটা আপনাদের আমি স্ন্যাপগুলি দেখাচ্ছি। তারপর হয়েছে ঘুরিয়ে দেওয়ার পর 32 নম্বর বাড়ি নিয়ে হাসিনার বিক্ষিপ্ত নিয়ে লোকজন, এই খবরটা রানিং বর্তমান। তারপর হচ্ছে গাজীপুর বরিশাল 35টি জেলায় হামলা ও ভাঙচুর শুরু। তারপর গণমাধ্যমের স্বাধীন দেখতে চান 68% মানুষ। তারপর শহীদের পরিবার সদস্যদের 7 ঘন্টা শাহবাগ অবরুদ্ধ। তারপর দিল্লিতে শেখ হাসিনাকে ধামকা টাকার ভারতের দূত। দিল্লি থেকে শেখ হাসিনাকে থামাতে ঢাকায় ভারতের দূত তলব। দেশকে অস্থিতিশীলের করার চেষ্টা হলো কঠোর ব্যবস্থা নেবে সরকার। ও আর একটা নিউজ, শিগগিরই আয়নাঘরে পরিদর্শনে যাবে প্রধান উপদেষ্টা। তারপর বই মেলায় আজ শিশুদের কোলাহল। আজকের নিউজ। বাকেরগঞ্জ আর একটা ভালো নিউজ, বাকেরগঞ্জে তারাগঞ্জ বাধার মুখে নারীদের ফুটবল খেলা হয়নি। এটাও প্রথম আলোর খবর। এটা আমাদের বাংলাদেশের আজকের নিউজ।
ও, ভালো একটা আপডেট আছে বাংলাদেশের, সেটা হচ্ছে বিমান বাংলাদেশের এয়ারলাইন্স 152টি পদে নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, সব দেখা হলো, সব কিছু আপনারা দেখলেন। বিষয় হলো এখন আমার হচ্ছে আপনাদের কাছ থেকে মতামত নেওয়া। প্রথমে আসি, সবগুলোই বললাম যে আপনাদের এই যে রাজধানীতে আজকে বুধবার থেকে এই রাত 10টা নাগাদ শুরু, সেই আজকে শুক্রবার দিন এই পর্যন্ত বাংলাদেশের চলমান একটা রাজনৈতিক শক্তিশালী দল আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর বাসভবন ভাঙচুর করায় নিশ্চিহ্ন করে দিচ্ছে। এটার বিষয়ে আপনাদের কি মতামত বা আপনারা কি বললেন আমাকে, এগুলি আমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবেন বা আপডেটটা দিয়ে দেবেন।
আর বিষয় হলো, কেন এখানে কোনো দলের ভূমিকা নাই বা কোনো দলের কোনো কথা এখানে তাদের আসছে না, তারা কেন মিডিয়ার সামনে কোনো ব্রিফিং দিচ্ছে না, কি কারণে? এটার মতামত বিশ্লেষণ এগুলি আমার সাথে সাথে আপডেট আমি পেলে আপনাদের দিয়ে দেব কথা। এখন আপনাদের মতামত কি? এরকম একটা কাজ বাংলাদেশে মানে সারা বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশের রাষ্ট্রীয় মর্যাদা বা রাষ্ট্রীয় প্রধান বা এরকম কোনো বিপরীত কোনো দল কোনো সময় বাংলাদেশে ছিল ক্ষমতায় পূর্ব থেকে, এরকম কি বাংলাদেশে হয়েছে কি না? কোনো রাষ্ট্রপতি বা কোনো প্রধানমন্ত্রীর বাড়ি ঘর বা এরকম কোনো রাষ্ট্রে হয়েছে কিনা বা হচ্ছে কিনা বা এই বিষয়ে, আর বাংলাদেশে এটা হলো এই বিষয়ে আপনাদের মতামত কি? যে এরকম কিছু পিছিয়ে বিগত দিনে এরকম যেমন বাংলাদেশে ক্ষমতায় ছিল জাতীয় পার্টি এক টাইমে ছিল, বিএনপি ছিল, তারপর জামাত ইসলামিক বিষয় ভাষা মৌলানা ভাসানীও ক্ষমতায় ছিল, শেরে বাংলাকে ফজলুল হক, এই স্বাধীনের পরে অনেক অনেক দেশের অনেক ছিল, কিন্তু এরকম কি কোনো রাজা মানে প্রধানমন্ত্রী বা বাংলার শেখ মুজিবুর রহমান বাংলাদেশের যুদ্ধের স্বাধীনতার ঘোষক বলতে সেই যার কথায় বাংলাদেশ স্বাধীন হয়েছে সবাই বলে, বা আমরা যেটা পড়ে এসেছি কিছুটা পেয়েছি যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানও পড়েছে বাংলাদেশে সে রাষ্ট্রীয়। এখন বিষয় হয়েছে সবাই দেশের জন্য করেছে, এখন বিষয় হয়েছে তাদের কি পরিবেশ এরকম রাজনৈতিক সম্মুখে সংকটে পড়ে এরকম কি হয়েছিল কিনা আগে, যেটা কথা। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে এখন নতুন একটা সরকার, ছাত্র আন্দোলনের পরে তারা ক্ষমতা তাদের নিয়ে তাদের বসানো হয়েছে, ছাত্ররা সবাই বসিয়েছে ক্ষমতায়, জনগণ, এদেশের মানুষ জনগণরা তাদের ক্ষমতায় বসিয়েছে। তাদের উদ্দেশ্য, তাদের পরিবেশ বা তাদের রাজনৈতিক চলমানের পরিস্থিতিতে তাদের আইন বা সংবিধানে এরকম আছে কিনা যে স্বৈরা শাসক কোনো দেশের প্রধানমন্ত্রী তার এদেশে ঠাঁই থাকবে না বা তার বাড়িঘর, সে যেই সরকারে আবার আসুক না আসুক, সে এরকম তারা যদি করে তাদের এরকম নিশ্চিহ্ন বা তাদের বাড়িঘর ধ্বংস বা এইসব করবে, এরকম কোনো সংবিধান তারা করেছে কিনা বা এরকম পরিবেশ রাজনীতি করে তুলে উঠাইছে কিনা কাঠামো নয়, কেন সরকার কথা বলবে না? বা আমরা এই যে যত সাংবাদিক যত মিডিয়া আপনারা দেখতেছেন সবগুলোই দেখেছেন আপনারা যে কোন নেতা বা কে কোনো দলীয় ব্রিফিং সরকার কেন দিল না বা দিচ্ছে না।
এটা তো একটা মূল বিষয় সবাই ভাবছে, সাধারণ জনগণ বা সবাই, আমরা সবাই ভাবার জন্য রয়েছি যে বিষয় কেন, কি এই কোনো সংবিধান তারা করেছে কিনা, এটা আমাদের জানা উচিত বা জনগণ জানতে চেয়েছে বা এই। কিন্তু পেপারে আমরা সব প্রতিদিন পেপারে একটা আপডেট পাচ্ছি, এটাই চলে আসছে। কিন্তু এখানে আমাদের বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যারে তার কোনো ভাষ্য নেই, বা আমাদের বাংলাদেশের পরিচালনা বর্তমান আমাদের শ্রদ্ধেয় কর্নেল সাহেব মানে সেনাবাহিনী আওতাধীন, তারও কোনো মানে এখানে কোনো ধারাভাষ্য ভূমিকার বিষয়টাও পুরো ক্লিয়ার না। সেটা সবসময় সাংবাদিকরা বলে আসছে বা আমরাও দেখেছি। কেন এখন বিষয় হলো কেন এটা আপনাদের সংবিধান যদি হয়ে বা এরকম হয়, এটা তো নিউজ আপডেট আপনারা দিবেন, সবাই দেখবে, জনগণ জানবে। পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসুক না আসুক, সে তার ওই সংবিধান মেনে চলে বসতে হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মতামতগুলো জানিয়েবেন। অনেক কথা বলেছি। আর আমি নতুন নতুন ভিডিও যেগুলি আপলোড এগুলি পাবো আপনাদের আমি কাস্ট করে সব দিব। আমার রিলগুলো আমি ছাড়িনি, আমি ছাড়বো আপনাদের মাঝে কালকে থেকে আপনারা সবগুলো প্রতিবেদন পাবেন। কেন এখন মিডিয়া অনেক চ্যানেল তো পুরো কাজ করতেছে বা প্রতিদিন আপডেট ছাড়তেছে, যে কারণে আমি এগুলো পরে পরে আস্তে আস্তে ছাড়বো। এগুলো তো সব এক খবর তো বাংলাদেশে প্রতিদিন 10টা 50টা চ্যানেলে দেখায়, ঠিক আছে? যে এই কারণে আমি এগুলো নতুন অবস্থায় এগুলো ছাড়িনি, যে পরে আস্তে আস্তে একটা দেখাবো আপনাদের, সেটার উত্তর কমান আমাকে জানিয়ে দেবেন। তা ভালো থাকেন। এই আজকে আমার খবর ছিল। আজকে আমাদের কোনো গান বাজনার বিনোদন বা কোনো কমিক দিয়ে আনন্দ দিতে পারিনি। আপনাদের মাঝে কিছু সংবাদ বা আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরলাম, আপনারা এটার মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।